হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সকাল সকাল আব্বু বাজারে গিয়ে কেনাকাটা করে নিয়ে এসেছে। তো আব্বু আম্মু থেকে শখ করলে কি না পাওয়া যায়, তারা টাকার দিকে তাকায় না, যেটা চাইবো যখন চাইবো মন মতন ওনারা বললেই কি সুন্দর নিয়ে আসে। তো তিল্লি খেতে ইচ্ছে করছিল, মগজ খেতে ইচ্ছে করছিল। আব্বু সকাল সকাল গিয়ে সুন্দর টাটকা তিল্লি নিয়ে এসেছে। কত বড় এই তিল্লিটার প্রাইস পড়েছে 900 টাকা দাম। আর এই তো একদম ফ্রেশ মগজ গরুর, আর এই মগজটার দাম পড়েছে 400 টাকা। এমনিতেই রোজার সময় তার মধ্যে একটু বেশি তো তারা নেয় সব কিছুতেই, যাই হোক তবু আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তিল্লিটাও দেখুন খুব ফ্রেশ ছিল। তার সাথে নিয়ে এসেছে উজুরি, উজুরি একদম পুরোটা নিয়ে এসেছে। এটা মেবি 2000 টাকা পড়েছিল। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। বাবা মা থেকে শখ করলে সব কিছুই পাওয়া যায়, আলহামদুলিল্লাহ। বাবা মার সামর্থ্য অনুযায়ী তারা সন্তানের জন্য সব কিছু করার চেষ্টা করে। তার জন্যই তো বললাম আল্লাহ তাদের আরও নেক হায়াত দান করুক, সকল বাবা মাকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর কি সুন্দর সন্তানের জন্য ভালোবাসা, যখন মুখ ফুটে বললেই সব কিছু তারা চেষ্টা করে হাজির করার। যাই হোক, আজকে এই পর্যন্তই রইল। সবাই দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।